যাই হোক দর্শক ভাইয়েরা, আমরা রাশিদুল ভাইকে বাড়িতে আইছি। আরিফুল, আরিফুল, যাই হোক আমরা আরিফুলকে বাড়িতে আইছি। এটা হচ্ছে আরিফুলের রুম, এই জায়গায় আরিফুল থাকে। রাশিদুল ভাইয়ের আর আরিফুলের দুই চারটা কথা আমরা আপনাদেরকে শোনাবো, আর এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। যাই হোক রাশিদুল ভাই, আপনাকে হয়তো কাছে আইছি বহুত দূর থেকে কষ্ট করে। আমরাও আপনাকে ভিডিও প্রচুর পরিমাণে দেখি, সারা দেশে, ইন্ডিয়ায়ও দেখে, বাংলাদেশেও দেখে। আপনাদের জন্য আমরা দোয়া করি। হ্যাঁ, আমাকেও
হ্যাঁ, সবের নিয়ে সবে দোয়া করেন।
হ্যাঁ,
তো তারপরে ওই ভাইটা বহুত দূরে থেকে আইসে, মানে ভাইও পেজ চালায়, ইউটিউব চ্যানেল চালায়, ভিডিও বানায়, কমেডি ভিডিও বানায় না?
হ্যাঁ, কমেডি ভিডিও।
কমেডি ভিডিও বানায়, আপনারা পেজে ঢুকে ভিডিও কিনা দেখেন, অবশ্যই ভালো লাগবো। যদি ভালো লাগে অবশ্যই মানে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সকালে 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 সকলকে সাপোর্ট করাটা আসলে কর্তব্য। তো যারা আগ বেড়ে গেছে তারা তো গেছে, যারা আগ বেড়ে জানে তারাও আগ বেড়ে যাইব, তারাও কষ্ট করতেছে, তো সকলে সাপোর্ট করবেন।
যাই হোক, অনেক সুন্দর কথা কইছেন রাশিদুল ভাই। রাশিদুল ভাইয়ের জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আরিফুল ভাতিজা, তা আরিফুল, আমরা তোমাকে ভিডিও দেখি, আর তোমাকে হয়তো ভিডিওগুলো আমরা ভালো লাগে, আর সবেরই ভালো লাগে। আর এই ভিডিওতে যেরকম অনেকেই তোমাকে দেখতে চায় যে অরিজিনালি আসলে আরিফুল আর রাশিদুল ভাইয়ের কেমন দেখা যায়। যাই হোক আমরা দেখাইলাম।
তো আপনারা এই কাকা জন্য সবাই লাইক করবেন, শেয়ার করবেন, তো সবাই দোয়া করবেন কাকা।
আর ভিডিও যদি ভালো হয়, যে খারাপও হয়, আপনারা ওইটা কমেন্টের মাধ্যমে কইবেন, আমরা শুধরনি করার চেষ্টা করবো, কারণ মানুষের মধ্যে ভুল হয়। যাই হোক ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আরিফুল কুশাল খাইতেছে, কুশাল এরকম স্বাদ লাগতেছে নাকি?
এত স্বাদ কে?
এখনকার কুশাল তো ই হয় নাই, এই যে মিঠা হয় নাই, ছিলাম এক বিঘা মিঠা হয় নাই, দেহ গেতেছে, এই যে তোমার যাই রঙই আসে নাই, এই কুশাল মিঠা হয় নাই তো।
আচ্ছা খাই দিউন কত মিট্টে, যে মিট্টে খাই দিউন এমনি।
যাই হোক আমরা আইছিলাম তোমার বাড়িতে বেড়াবেন নিগে, এই যে আমি কি কই, তোমার বাড়িতে বেড়াবেন নিগে আইছিলাম, তোমরা কিন্তু আমার বাড়িতে বেড়াবেন নিগে যাইবা, কথা দাও, যাইবা কি? হ্যাঁ সত্যি যাইবা? তা আমার বাড়িতে বেড়াবেন নিগে যাই। যাই হোক ভিডিওটা এখান থেকেই শেষ করলাম, ধন্যবাদ।